Opium felt as if he had taken, সে মনে করে যেন আমি আফিম খেয়েছি। প্রথম সিমটমস আফিম খেয়েছি। তা আফিম একটা প্রতীকী শব্দ নেন আপনি, আফিম মানে যেটা নেশা আনে, আমাকে কি করে ঘুম এনে দেয়। আফিমে কিন্তু একেবারে একটা মরফিন ইঞ্জেকশন দিয়ে করে একটা ঘুম নিয়ে এসে, যত পেট ব্যথা এক সময় এক সময় এই মরফিন দিত, তো প্রচণ্ড পেট ব্যথা হচ্ছে, মরফিন ইঞ্জেকশন দিলে হয়তো ঘুমায় পড়লো, আর ওই পেট ব্যথা সে অনুভব করলো না। এই যে সেই অবস্থা। তাই কি হয়, অনেকে আছে না বুড়ো বুড়ি এক সময় আফিমের নেশা থাকতো, আফিম খেয়ে ঘুমাতো, আছে না? আমরা উপন্যাসে পেয়েছি, বিভিন্ন উপন্যাসে যে অমকের আফিমের নেশা রয়েছে, আফিম খেয়ে অমক ঘুমাচ্ছেন। এই যে বহুরূপীতে আমাদের ছিল না ভেতরে, অমকের নেশা ছিল, আফিম খেয়ে অমক ঘুমা ঘুমাতেন, সেটা তো একসময় এটা ছিল, আফিম পাওয়া যেত কিনতে। এখন তো এই মাদক তো এইভাবে পাওয়া যায় না কিনতে। এই।